আমরা ভিডিওতে নিচ্ছি, এই যে দেখো, সবাই হ্যালো বলে দাও, হ্যালো।
banijjo mela, bagerhat শিল্প ও বাণিজ্য মেলা 2024। বাগেরহাটে এই বাণিজ্য মেলাতে কোন কোন স্টল রয়েছে, স্টলে কি কি প্রোডাক্ট রয়েছে এবং প্রোডাক্টের কেমন দাম, সবকিছুই থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mariam Sweet from Mariam Sweet Vlog. ঈদের ছুটিতে bagerhat বেড়াতে এসে এত সুন্দর একটা বাণিজ্য মেলা সামনে বেঁধে যাবে সত্যি ভাবতে পারিনি। বাগেরহাটে শুরু হয়েছে এক মাসব্যাপী punak shilpo ও বাণিজ্য মেলা 2024। bagerhat শহরের প্রাণকেন্দ্র নূর মসজিদ মোড়ে বয়েজ স্কুল মাঠে এই মেলাটি আয়োজন করা হয়েছে। আজকে আমার সাথে আমার ফ্যামিলির কয়েকজন সদস্য নিয়ে মেলাতে ঘুরতে চলে আসলাম। আস্তে আস্তে আমরা মেলার গেটের দিকে যাচ্ছি আর দেখতেই পাচ্ছেন দুই সাইডটাতে সুন্দর করে ব্যানার দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে bagerhat শিল্প ও বাণিজ্য মেলার গেটটাকে। গাছ লাগান পরিবেশ বাঁচান, কত সুন্দর একটা লেখা আছে টিকিট কাউন্টারের উপরে। এই মেলাতে প্রবেশ করতে হলে আপনাকে মাত্র 20 টাকা খরচ করতে হবে। তবে এই 20 টাকা কিন্তু আপনি একেবারেই খরচ করে ফেলছেন না, কারণ এই 20 টাকা দিয়ে আপনি মেলার এন্ট্রি ফি টিকিট কিনলেও এর সাথে একটি লটারি অ্যাড করা আছে। এই লটারি টানের সময় অনেকগুলো পুরস্কার প্রোভাইড করা হবে সাধারণ মানুষজনের মাঝে। আইডিয়াটা কিন্তু ভালোই লেগেছে আমার কাছে। আর এখানে কিন্তু 5 বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। এটা হচ্ছে বাণিজ্য মেলার ঢোকার প্রবেশ পথ। দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেক লোক এসেছে মেলাতে। আমরা টিকিট নিয়ে অলরেডি মেলার ভিতরে প্রবেশ করে গিয়েছি। ঢুকেই ডান পাশে রয়েছে কাশ্মীরি আচারের দোকান। এই সাইডটাতে রয়েছে বাবল স্টেশন। আমার আনায়া তো এগুলো দেখে পুরাই এক্সাইটেড হয়ে গেছে। সে অলরেডি এখান থেকে একটা বাবল ফুলানো কিনেও নিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। এই সাইডটাতে একটা পানির ফোয়ারা করা রয়েছে। আপাতত এটা বন্ধ আছে, কখন ওপেন করবে জানি না। এরপরে আমরা এলোমেলো না ঘুরে এক সাইড থেকে ঘোরা শুরু করলাম। এখন আমরা এক সাইড থেকে ঘোরা শুরু করব এবং ঘুরে ঘুরে দেখব কোন স্টলে কি কি আছে।
এই সাইডটাতে রয়েছে জামা কাপড়ের স্টল। এখানে কিন্তু বিভিন্ন স্টাইলের কুর্তি, থ্রি পিস, বাচ্চাদের ড্রেসও রয়েছে। জামা কাপড়ের স্টল ঘুরে দেখার পরে আমরা একটা আর্টিফিশিয়াল ফুলের স্টলে চলে আসি। এখানে প্রতিটা ফুলের এবং কালারের ভেরিয়েশন ছিল অনেক। এই ফুলগুলোর দাম ছিল 100 টাকা করে। এছাড়াও বিভিন্ন ধরনের ফুলের স্টিক ছিল এই দোকানটাতে। এখানে 100 টাকা থেকে শুরু করে 400-500 টাকা পর্যন্ত দামের ফুলের স্টিক রয়েছে এই দোকানে। ফুলের স্টল ঘোরা শেষ করে আমরা সামনে এগিয়ে যাই। আর এইদিকে দেখেন আনায়া তার ভাই বোনদের সাথে কি করতেছে। সে এদিকে একবার যাচ্ছে, ওইদিকে আরেকবার যাচ্ছে। আনায়া কিন্তু প্রচুর এক্সাইটেড ছিল মেলাতে এসে। এরপরে আমরা আরো একটা স্টলে চলে যাই। এই স্টলে মোটামুটি বেশ কিছু কালেকশনের জুতা ছিল। এখানে 150 টাকা থেকে শুরু করে 600-700 টাকা পর্যন্ত জুতার দাম ছিল। এখানে কিন্তু দুই একটা জুতির কালেকশনও ছিল। এছাড়াও এই দোকানে আরো অনেক ধরনের ক্লিপ সহ বিভিন্ন প্রোডাক্ট ছিল। আমার কাছে সব থেকে ভালো লেগেছে প্রত্যেকটা স্টলে প্রচুর পরিমাণে চুড়ির ভেরিয়েশন ছিল। আমি একটা চুড়ি পরেছিলাম, মাশাআল্লাহ কত সুন্দর ছিল এই চুড়িগুলো। প্রাইস ছিল 150 থেকে 250 টাকার মধ্যে। এর পাশেই রয়েছে একটা কুকারিজ আইটেমের দোকান। এরপরে আমরা চলে আসি আরো একটা স্টলে। এখানে আমি আনায়ার জন্য চুড়ি দেখছিলাম। আমি সুন্দর একটা কিউট চুড়ি পছন্দ করে নেই আনায়ার জন্য। আমি আনায়াকে হাতে চুড়ি পরিয়ে দিচ্ছিলাম। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর লাগছিল আমার ছোট্ট পাখিটার হাতে চুড়িটা। আর এরই সামনে যত ছোট ছোট জিনিস দেখছেন এই সব জিনিসের দাম ছিল মাত্র 30 টাকা করে। আমার আনায়া হাতে চুড়ি পরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল, কত সুন্দর লাগছিল তার হাতটাকে। এদিকে আমিও একটা চুড়ি পরে দেখছিলাম হাতে কেমন লাগে। দেখেন এই চুড়িগুলোর প্রাইস ছিল 200 টাকা করে। পরে যে আমি এই সাদা কালারের চুড়িটা ধরেছিলাম, এই চুড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এই চুড়িগুলোর প্রাইস ছিল 250 টাকা করে। সব মিলিয়ে এই দোকানের চুড়ির কালেকশনগুলো ছিল অনেক সুন্দর। এরপরে আমরা আরো একটা কুকারিজ আইটেমের দোকানে চলে যাই। এখানে 10 টাকা থেকে শুরু করে 300 থেকে 400 টাকা পর্যন্ত বিভিন্ন দামের কুকারিজ আইটেম ছিল এই দোকানে। এই দোকানে মূলত সব ধরনের মেলামাইন এবং স্টিলের জিনিসপত্র ছিল।
এই দোকানটাতেও কিন্তু অনেক সুন্দর আর্টিফিশিয়াল ফুলের টব ছিল। এরপরে আমরা আরো একটা স্টলে চলে আসি। স্টল দেখলে মনে হচ্ছে চুড়ির রাজ্যে চলে এসেছি। সত্যি বলতে আমার মেলায় এসে অনেক ভালো লেগেছিল, কারণ এখানে প্রচুর পরিমাণে চুড়ি, কসমেটিক্স, কানের দুল সহ বিভিন্ন ধরনের স্টল ছিল। এছাড়াও কিন্তু এই মেলাতে রয়েছে বাচ্চাদের এবং বড়দের জন্য বিভিন্ন রাইডসের ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, ও মাই গড, আমি জীবনে একবার উঠেছিলাম, ওই দিনই আমি কান ধরে নেমে গিয়েছিলাম। জীবনে কোনোদিন আমি আর এই নৌকাতে উঠব না। এটা দেখেই তো আমার মাথা ঘুরায়, তাই আমি দূর থেকেই ভিডিও করলাম। আমার এত সাহস নাই এই নৌকাতে উঠে বেশি সাহস দেখিয়ে উঠে ভিডিও করতাম। এছাড়াও কিন্তু এখানে চশমা, ঘড়ি সহ ছেলেদের কালেকশনসে অনেক স্টল রয়েছে। এখানে কিছু পাখা দেখলাম, যে গরম পড়েছে এই গরমে এই পাখাগুলো খুবই আরামদায়ক। এই পাখাগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। এছাড়াও এখানে কিন্তু আরো কিছু কোকারিজ আইটেমও ছিল, সাথে চুড়ি, কানের দুলের কালেকশন ছিল প্রচুর পরিমাণে। এছাড়াও এখানে রয়েছে প্রচুর পরিমাণে গোল্ড প্লেটের সেট। এরপরে আমরা চলে আসি ট্রেনের কাছে। বড় একটা টাওয়ারের নিচে কত সুন্দর করে সার্কেল ভাবে ঘুরছে বাচ্চাদের ট্রেন। এই ট্রেনে উঠে চড়ার জন্য পার পার্সন টিকিট ছিল 40 টাকা করে। ঢাকা লালবাগ থেকে আগত ঝাল মশলার টেস্টি চানাচুর দেখেই বোঝা যাচ্ছে খেতে অনেক টেস্ট হবে। এরপরে এই সাইডটাতে রয়েছে সার্কাসের ভ্যানও। এছাড়াও এই সাইডটাতে মঞ্চ করা আছে। বন্ধের দিনগুলোতে এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এই সাইডটাতে রয়েছে ভূতের বাড়ি। যার অতিরিক্ত সাহস আছে সে ভূতের বাড়ি থেকে ঘুরে আসতে পারেন। মাশাআল্লাহ, কত সুন্দর করে দুলগুলো সাজিয়ে রাখা আছে। দেখে মনে হয় সবগুলো আমি একাই নিয়ে যাই, কিন্তু দুঃখের বিষয় আমি একটা দুলও নিব না, সবগুলো আমার অডিয়েন্সের জন্য রেখে গেলাম। এছাড়াও এই পাশে রয়েছে হেলিকপ্টার রাইড। এটা শুধুমাত্র বাচ্চাদের জন্যই। এগুলো পার পার্সন টিকিট ছিল 30 থেকে 40 টাকার মধ্যে। এই পাশে যে রাইডসটা রয়েছে এই রাইডসের মূল্য ছিল 40 টাকা করে। ঘুরতে ঘুরতে সামনে পড়ে গিয়েছে স্মোকি বিস্কুটের স্টল, তাই আর দেরি না করে আমরাও ট্রাই করলাম। আমার ফার্স্ট টাইম ট্রাই করা ছিল 6 থেকে 7 পিস স্মোকি বিস্কুটের প্রাইস ছিল 50 টাকা করে। আপনারা ট্রাই করেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই পাশে রয়েছে সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল দিয়ে মাথার ক্রাউন। এগুলো 50 টাকা থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে আমরা আরো একটা স্টলে চলে যাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাগ থেকে শুরু করে সব ধরনের জিনিস রয়েছে এই স্টলে। তবে এইবার মেলায় আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, সব থেকে সর্বনিম্ন হচ্ছে 30 টাকার রেটের অনেক জিনিস পাওয়া যাবে এই মেলাতে। ঘুরতে ঘুরতে 14 বছর পরে স্কুল লাইফের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। সত্যি বলতে মেলায় এসে নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছিল। কখনো ভাবিনি হঠাৎ করে এভাবে বান্ধবীর সাথে দেখা হয়ে যাবে, কারণ স্কুল লাইফের বান্ধবীগুলো আমাবস্যার চাঁদের মতো আমার কাছে। তাই হঠাৎ করেই মনে হলো আমাবস্যার চাঁদ হাতে পেয়ে গিয়েছি। এরপরে আনায়া এবং তার ভাই বোনেরা মিলে হাতে ট্যাটু আর্ট করলো। সত্যি বলতে ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে আসলে খুবই ভালো লাগে এবং সুন্দর কিছু সময় কাটানো যায়। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আজকে আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত bagerhat বাণিজ্য মেলায় আসেননি, আমি রিকোয়েস্ট করব একবার হলেও এই বাণিজ্য মেলা থেকে ঘুরে যাবেন।